হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চলে যাচ্ছি বেড়াইতে। ঈদে এসে খুব বেড়ালাম। এবার ঈদ হচ্ছে অনেক অনেক ভালো কাটলো আলহামদুলিল্লাহ। খুবই ঘোরাফেরা করলাম, সবার বাসায় গেলাম, সবার সাথে দেখা করলাম। আজকে চলে যাচ্ছি আমার ছোট ফুফু শাশুড়ির বাসায়। ওখানে আমাদের দাওয়াত ছিল আর কি। দাওয়াত বলতে আমরা নিজেরাই দাওয়াত নিয়ে নিয়েছি, মানে দেখা করতে যাব বলছি। তো সকাল সকাল বের হয়ে গেলাম, আমাদের বাড়ি থেকে বের হয়েছি, ফারুকদের বাসায় ছিলাম না আমরা, রাতে হচ্ছে আমাদের বাসায় ছিলাম। তো সেখান থেকেই যাচ্ছি, আমাদের বাসা থেকে বেশি একটা দূরে না, কাছেই। তো ওর ফুপুর বাসায় যেয়ে ফুপুর সাথে দেখা করে আবার বড় ফুপুর বাসায় যেয়ে তারপরে পরের দিন আবার একটা দাওয়াত আছে। তো এখানে ফারুক আবার ফল মিষ্টি নিয়ে নিল। তারপরে এই যে ফুপুর বাসায় চলে আসলাম। বাসাটা অনেক ভালো ছিল মাশাআল্লাহ, সুন্দর সাজানো গোছানো। ওর ফুপু হচ্ছে বাজারে গেছিল কোনো একটা দরকারে, টেলার্সের দোকানে, তো ডেকে ডেকে পাচ্ছিল না, পরে তালা দেওয়া ছিল, পরে আসছে আর আমাকে দাঁড় করে রেখে চলে গেছিলো। পরে সবাই আসলো, ভাবি আসলো, ফুপু আসলো, তারপরে আমরা বাসার মধ্যে ঢুকলাম। আর ঢুকে এমন গরম লাগছে, খুবই গরম ছিল সেদিন, প্রচুর গরম ছিল। তো আমরা বসেছিলাম বাইরে বারান্দায় আর কি। আর বাসাটা দেখতে পাচ্ছেন, গ্রামের বাসা আসলে অট্টালিকা না হলেও কিছু শান্তির একটা বাসা হয় আর কি। মাটির বাসাগুলো অনেক শান্তি লাগে। এখানে গরু দেখাচ্ছিল ফারুকের ফুপা আর কি, গরু হয়েছিল মাশাআল্লাহ, অনেক বড় বড় গরু ছিল। আমার হাতে ব্যাগ ছিল, আমাকে গিফট দিছিল, সেগুলো ব্যাগ ছিল আর কি। যাই হোক, ওখানে হচ্ছে গরু দেখা শেষে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে সারাদিন অনেক মজা করে আড্ডা দিয়ে তারপরে চলে গেলাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম, বের হলাম। তো বের হয়ে আমাকে ফুপু দেখাচ্ছিল বাড়ির চারিপাশে গাছ, তারপরে পুকুর সব দেখাচ্ছিল। মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা, অনেক বড় বাসাটা আমার অনেক পছন্দ হয়েছে। মাটির বাসা, আর এই সামনের দিকে হচ্ছে ইট দিয়ে করা, রং করা, অনেক সুন্দর মাশাআল্লাহ। মাটির বাসা হইলেও শান্তি আছে, গরমের সময় বাসার মধ্যে থাকলেও কিছু মনে হবে না। আর ইটের বাসা গরমের সময় তো গরম, একদম সেই গরম। আর এই বাসাগুলো অনেক শান্তির। ইটের মাটির হচ্ছে ঠান্ডা আবহাওয়া, মাটির প্রকৃতি, মানে মাটির সাথে মিশে যাওয়ার মতো একটা ব্যাপার। তো অনেক ভালো লাগে মাটির বাসা। আর যদি হয় এত সুন্দর গোছানো গাছানো, অনেক স্মার্ট একটা বাসা, মাটির হলেও স্মার্ট ছিল মাশাআল্লাহ। তারপরে দেখা হয়ে গেল, ও ফারুক আর ফারুকের ফুপা গল্প করছিল এখানে। তো আমরা গল্প টল্প শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হব। এখানে পুকুরটা অনেক ভালো ছিল, পুকুরের সামনে বসে থাকলে অনেক ঠান্ডা হাওয়া আর অনেক ঠান্ডা একটা প্রকৃতি পরিবেশ।
যদি আমার ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছে, কারণ আমি একটু শরীর খারাপ, বাসা থেকে এসে অনেক গোছানো গাছানো ছিল, সেগুলো করে আমি হচ্ছে ভয়েস দিচ্ছি, আমার শরীরটা খারাপ হয়ে গেছে। প্লিজ ইগনোর করবেন ব্যাকগ্রাউন্ড সাউন্ড বা ভয়েস খারাপ লাগলে। এখানে আমি আমার এই ড্রেসটা মেক করছি, আমার ড্রেসের ছবিটা ওঠানো হয়নি, পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব কেমন বানিয়েছি ড্রেসটা। আমি নিজে মেক করছি, নিজে ডিজাইন করছি, ওড়নাতে নিজে কাজ করছি। তো পরে একদিন।